বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর এদের যে সমস্ত প্লেয়ার আছে এরা আসলেই একটা তামসা। আমরা ছোটকাল থেকে পাঠ্যপুস্তকে পড়ে আসছি এবং শুনে আসছি শাক দিয়ে মাছ ঢাকার গল্প। বাস্তবিক অর্থে শাক দিয়ে মাছ ঢাকা না গেলেও আমাদের ক্রিকেট বোর্ড এরা কিন্তু বরাবরই চেষ্টা করে আসতেছে জিম্বাবুয়েকে দিয়ে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটের যে প্লেয়ারদের ব্যর্থতা ঢাকার। কেন বললাম? সবসময় বাংলাদেশ ক্রিকেট যখন আইসিসির বড় কোনো ইভেন্ট হয় ওখানে তো নাজেহাল অবস্থা, খুব বাজেভাবে পারফর্ম করে আসে। তারপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড উঠে পড়ে লাগে এই ব্যর্থতাকে ঢাকার জন্য, যার ফলে তারা কি করে, সবসময় জিম্বাবুয়েকে হায়ার করে নিয়ে আসে, এনে জিম্বাবুয়েকে দিয়ে আমাদের বাংলাদেশ ক্রিকেটের একটা বিশাল সুনাম অর্জন হয়। সেই সাথে প্লেয়ারদের যে রানের খরা এবং বলারদের যে ব্যর্থতা সেটাকে দারুণভাবে ঢাকার চেষ্টা করে। কারণ জিম্বাবুয়ে বর্তমান সময়ে বাংলাদেশ থেকে তুলনামূলক অনেক দুর্বল দল, যার ফলে জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ খুবই ভালো করে থাকে বলার, ব্যাটার এমনকি দলীয়গত পারফরমেন্স, সেটা দিয়েই আমাদের পিছনের যত ব্যর্থতা আছে সেগুলোকে ঢাকার চেষ্টা করে। সব সময় যে সফল হয় তাও কিন্তু না, অনেক সময় দেখা যায় কি শাক দিয়ে মাছ ঢাকতে যে নিজেরাই উল্টাই বাটে পড়ে যায়। যেমন আজকে জিম্বাবুয়ের সাথে প্রথম টেস্ট ম্যাচ হচ্ছে সিলেটের মাটিতে। ওই যে বললাম যে শাক দিয়ে মাছ ঢাকতে যাও সময় সময় বিপরীত ঘটে, সেরকম আজকে বাংলাদেশ প্রথম দিনেই মাত্র 191 রানেই ফার্স্ট ইনিংস শেষ। এদের আনা হয়েছিল যে ভাবছিল যে এদেরকে দিয়ে আমরা প্লেয়ারদের খুব বেশি উদ্ধার করে ফেলবে, কিন্তু হয় নাই। এখন না জানি কি অবস্থা হয়, মনে হয় না যে এই ম্যাচ বাংলাদেশ কোনোভাবেই পার পাবে, কারণ যেহেতু সিলেটের মাঠ, ওখানে বরাবরই একটু ফ্ল্যাট পিচ হয়, রান বেশি হয়ে থাকে, আমরা দেখে আসছি আগে পরে। তো সেই পিচেও বাংলাদেশ 191 রানেই গুটিয়ে গেছে। একটু প্রথম দিকের দুই একজন একটু রানের মুখ দেখছিল, তার ভিতর নাজমুল হাসান শান্ত সর্বোচ্চ 40 করছে, আর বাদ বাকিরা আসা যাওয়ার ভিতরেই আছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ ক্রিকেটের ব্যর্থতার দায় সারা কাজ। তারা বরাবরই চেষ্টা করে আসে জিম্বাবুয়ে বা আফগানিস্তান, কেনিয়া, আয়ারল্যান্ড এদের মতো দলকে ডেকে এনে ঘরের মাটিতে নাজেহালভাবে হারিয়ে কিছু রেকর্ড করার, দলীয়গত পারফরমেন্স দেখানোর এবং ব্যাটার বলারদের মনোবল চাঙ্গা করার। কিন্তু এভাবে আর কতদিন? এভাবে করে করে আমাদের ক্রিকেট এবং এই ক্রিকেট বোর্ডটাকে পুরোপুরি আরও শেষ করে দিচ্ছে। আমরা আগে হয়তো বা পাপন ভাইয়ের দোষ দিতাম, কিন্তু বর্তমান এখন তো পাপন ভাই নাই, এখনও কিন্তু সেই একই রীতিতে চলতেছে। তো এইভাবে একটা দল চলতে পারে না। এইভাবে যদি মানে দলের ব্যর্থতাকে ঢাকার জন্য তুলনামূলক দুর্বল দলকে দেশের মাটিতে ডেকে এনে তাদেরকে সিরিজ হারিয়ে যদি আমরা বীরত্ব দেখাতে যাই, তার ফলে আমাদের দলটা আরও খারাপ অবস্থা যাচ্ছে। কিন্তু পরবর্তীতেই আবার যখন ভালো কোনো দলের সাথে খেলতে যাব তাদের মাটিতে বা কোনো আইসিসির বড় ইভেন্টে আবার যা তাই। এইভাবে একটা দলকে কখনোই চাঙ্গা করা যায় না। চাঙ্গা করতে হলে তাদের অবকাঠামোগত পরিবর্তন করতে হবে এবং যারা মূলত পারফর্ম ভালো করে তাদেরকে দলে সুযোগ দিতে হবে। যে কথা আমি বরাবর বলে আসছি যে নামের বিচার না করে পারফর্মকে বিচার করে তাকে দলে সুযোগ দিতে হবে এবং যে খারাপ খেলে তাকে দল থেকে বের করে দিতে হবে, সে যেই হোক। তবেই ক্রিকেটের উন্নয়ন সম্ভব এবং বোর্ডকে কঠোর হতে হবে, না হলে যেভাবে চলতেছে এই লাঙল দেওয়ার মতো, হাল চাষ করার মতো সেরকমই চলবে, এছাড়া কিছুই হবে না।